আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সাপ্তাহিক মেলার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। প্রথমে শুরু করছি কিছু শাড়ি কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন এই যে ব্লু কালার শাড়িটা গোল্ডেন কালার কালারের হচ্ছে পাড় দেয়া, এটার প্রাইস হচ্ছে দুশো টাকা করে। আরও একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এই শাড়িটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা দুশো টাকা করে। সাপ্তাহিক মেলায় কিন্তু এ ধরনের দুশো টাকার শাড়ির অনেক অনেক দোকান পেয়ে যাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মোহাম্মদপুর রবিবারের সাপ্তাহিক মেলা, যেটা বসে হচ্ছে সলিমুল্লাহ রোডে। এই রোডে আপনারা কি কি পেয়ে যাবেন, শাড়ি কালেকশানের সাথে আরও কী কী থাকছে, পুরো ভিডিওটা জুড়ে থাকুন তাহলে দেখতে পাবেন। তো কথা বলতে বলতে দেখুন আরও একটা শাড়ি দেখিয়ে দিলাম, এটার প্রাইস দুশো টাকা। এখন যে স্টেপ শাড়িটা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন দুশো টাকা করে। দেখুন এই আঁচলটার মধ্যে হচ্ছে সুন্দর করে গোল্ডেন কালারের হচ্ছে জরি সুতার কাজ করা থাকবে, আর পুরোটা থাকবে হচ্ছে কটনের, একেবারে কটনের মধ্যে থাকবে। এই শাড়িটা কিন্তু পরলে বেশ সুন্দর লাগবে। স্টেপের মধ্যে শাড়িটা থাকছে। পুরো শাড়িটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আপনারা যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের মেলাতে। এখন কিছু সিরামিক্সের প্লেট দেখিয়ে দিচ্ছি। এখন যে পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলো ওনারা হচ্ছে তিরিশ টাকা করে চায়। আপনারা যদি বার্গেনিং করতে পারেন তাহলে বিশ টাকাতেও নিতে পারবেন এই প্লেটগুলো যদি বেশি করে নেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের কিন্তু এক কালার এবং প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিশ থেকে তিরিশ টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ফ্রিজের সেট, ফ্রিজের সেট না সরি ফ্রিজগুলি পার পিস থাকবে হচ্ছে ওনাদের প্রাইস থাকে, আস্কিং প্রাইস হচ্ছে তিরিশ টাকা। আপনারা যদি অনেক কয়টা নেন সাথে বিশ টাকা করে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন এখানে এ ধরনের হাফ প্লেট, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এটার মধ্যে বেশ কয়েকটা প্রিন্ট পেয়ে যাবেন, কালার খুব একটা না থাকলেও আপনারা বেশ কয়েকটা প্রিন্টের মধ্যে হাফ প্লেট পেয়ে যাবেন। পার পিস থাকবে এটার একশো টাকা করে। দেখুন বন্ধুরা বেশ কয়েকটা দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে একবার ঘুরে আসতে পারেন মোহাম্মদপুরের সাপ্তাহিক মেলা, সলিমুল্লাহ রোডের মেলা। সলিমুল্লাহ রোডে সলিমুল্লাহ স্কুল মাঠে পেয়ে যাবেন আপনারা এই মেলাটা। এখন দেখেন যে পাইরেক্সের একটা স্যুপ বাটি, যেটার প্রাইস ছিল হচ্ছে একশো টাকা। আপনারা জানেন পাইরেক্সের প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো, তাই এটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এরপর একটা প্রিন্টের মগ দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে একশো বিশ টাকা করে। এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা মাঠের মাঝখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই বাটিগুলি কিন্তু ওনারা চাইছিল হচ্ছে আশি টাকা করে। আশি টাকা থেকে একশো টাকার মধ্যে চেয়ে থাকে, আপনারা নিতে পারবেন। এগুলো হয়তো খুব বেশি বার্গেনিং করতে পারলে আশি টাকায় নিতে পারবেন এই বাটিগুলি। তো এই দোকানটাতে অনেক অনেক কালেকশন আছে সিরামিক্সের, আপনাদের যদি ভালো লাগে হাফ প্লেট, প্লেট এছাড়াও পেয়ে যাবেন এ ধরনের কোয়ার্টার প্লেট, এছাড়া থাকবে স্যুপ বাটি, পিস, সব কালেকশানে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। এখন যে প্লেটটা দেখতে পাচ্ছেন বা ট্রেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু ওনারা চাইছিল হচ্ছে একশো চল্লিশ টাকা করে, সরি একশো পঞ্চাশ টাকা করে। এই প্লেটটার প্রাইস ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যদি সিরামিক্সের প্রোডাক্ট কিনতে চান চলে আসতে পারেন মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে সলিমুল্লাহ স্কুল মাঠের মেলাতে। এখন দেখতে পাচ্ছেন সুন্দর একটা টিপট। এই টিপটটা খুবই লাইট ওয়েট, এটা আপনারা চাইলে চুলায় বসাতে পারেন। এটা খুবই সুন্দর। এটার সাথে আপনারা এই যে এখানে দিয়েছেন কাপ ফ্রিজের set, sugar pot, milk water tray, সবটা মিলে পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়। এটা কিন্তু আপনারা যদি মার্কেট থেকে কিনতে যান অনেক অনেক প্রাইস থাকবে, এখানে পাবেন আঠারোশো টাকা। এখন প্রিন্টের কিছু কাপ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ছোটো ছোটো কাপগুলির প্রাইস কিন্তু ওনারা চাইছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যে দুইটা তিনটা প্রিন্ট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা প্রিন্ট থাকছে, এটারও প্রাইস কিন্তু উনি চাইছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এই দোকানটাতে কিন্তু অনেক সুন্দর অনেক ধরনের আপনারা সিরামিক্সের কালেকশন পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা এ ধরনের আরও অনেক কালেকশন বা এ ধরনের আরও অনেক সিরামিক প্রোডাক্ট পেয়ে যাবেন হচ্ছে এই মেলাতে। এখানে দেখতে পাচ্ছেন কালারফুল কিছু কাপ এবং মগ আছে, যেগুলোর প্রাইস ওনারা হচ্ছে আশি টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখেন। দেখুন এই কালারফুল মগটা কতটা সুন্দর, প্রাইস থাকবে হচ্ছে আশি টাকা থেকে একশো টাকা। এই কাপটা দেখুন বেশিরভাগ রেস্টুরেন্টে কিন্তু এ ধরনের কাপ আপনারা দেখে থাকেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটা। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এই দোকানটাতে অনেক কালারফুল প্রোডাক্ট আছে, চাইলে আপনারা এই দোকানটাকে দোকান থেকেও প্রোডাক্ট কিনতে পারেন, যেখানে আপনারা হচ্ছে প্রোডাক্ট প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ টাকা থেকে। এই যে মগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু ওনারা হচ্ছে একশো টাকা, একশো বিশ টাকা এরকমভাবে চেয়ে থাকে। আপনারা আশি টাকা থেকে একশো টাকার মধ্যে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, এখানে একটা বাটি দেখিয়ে দিচ্ছি পেস্তা কালারের। এই বাটিটার কিন্তু প্রাইস চাইছিল ওনারা হচ্ছে একশো টাকা। আপনারা চাইলে আশি টাকা থেকে নব্বই টাকার মধ্যে কিন্তু এই বাটিটা নিতে পারবেন। এটার মধ্যেও কয়েকটা কালার থাকবে, এটা সাইজে একটু বড়, এটার প্রাইস একশো টাকাই থাকবে। তো আরও কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে হাফ প্লেট পেয়ে যাচ্ছেন, এই হাফ প্লেটগুলোর প্রাইস কিন্তু থাকবে একশো টাকা, একশো বিশ টাকা করে। এখানে আরও কিছু এই যে ভাতের প্লেট দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো দুশো টাকা করে। এটা খুবই সুন্দর। এরপরে যেটা দেখতে পাচ্ছেন কালো, এটারও প্রাইস কিন্তু দুশো টাকা করে। এটার মাঝখানটা একটুখানি ডিপ থাকবে। এ ধরনের অনেক অনেক প্লেট কালেকশন আছে। এখন যে বাদামি কালার প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা কিন্তু বেশ খানিকটা বড়। এগুলো হচ্ছে বিরিয়ানির প্লেট। এই প্লেটটার প্রাইস থাকবে হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে। এখানে এটার বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার পার পিস থাকবে হচ্ছে একশো চল্লিশ টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বাটি কালেকশন আছে। বন্ধুরা, এ ধরনের কালেকশন যদি সরাসরি আপনারা দেখতে চান চলে আসতে পারেন মোহাম্মদপুর সিরামিক্স কালেকশনগুলির জন্যে মোহাম্মদপুর স্কুল মাঠে সলিমুল্লাহ রোডের সলিমুল্লাহ রোডের স্কুল মাঠেই পেয়ে যাবেন এ ধরনের কালেকশন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু গর্জিয়াস লেহেঙ্গার কালেকশন। বন্ধুরা, এই কালেকশনগুলো আপনারা ইন্ডিয়া ছাড়া এরকম বাইরে খুবই কম পাবেন। এগুলোর প্রাইস ইন্ডিয়া বা অন্য কোনো জায়গায় নিলে আপনারা দশ হাজার, সাত হাজার এরকম নিতে হবে। আর এই আঙ্কেলটার কাছ থেকে আপনারা মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন। তো লেহেঙ্গাটা তো দেখতেই পেলেন, এর সাথে এটা হচ্ছে গ্রিনটা হচ্ছে দোপাট্টার ভেতরে হচ্ছে আপনার কামিজটা থাকবে।
উনি যতটুকু পেরেছেন ততটুকু আসলে খুলে দেখানোর চেষ্টা করেছেন। উনি এর চেয়ে বেশি খুললে এগুলো উনি গুছাতে পারেন না, সেজন্য হচ্ছে উনি অল্পখানি আপনাদের একটু দেখিয়ে দিল। আপনাদের যদি ভালো লাগে আপনারা চলে আসতে পারেন মোহাম্মদপুর সাপ্তাহিক মেলাতে। তবে একটা কথা বলে রাখি, প্রত্যেক মেলায় কিন্তু আপনারা একই প্রোডাক্ট বা একই ধরনের জিনিস পাবেন না, মেলায় কিন্তু প্রত্যেকবারই আলাদা আলাদা জিনিস আসে। তো দেখতে পাচ্ছেন এখানে লেহেঙ্গার অনেক কয়টা ভ্যারাইটি এবং কালার আছে, আমি একটু আপনাদের জুম করে দেখাবো। তো যার যেটা ভালো লাগে নিতে পারেন। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গার কালার আছে। রেড মেরুনটা দেখুন কতটা সুন্দর, ইয়েলোটা, হোয়াইটটা, পিঙ্কটা, আসলে প্রত্যেকটাই খুবই সুন্দর, কোনোটা আলাদা করে বলার নেই। প্রাইস থাকবে হচ্ছে দুশো দুই হাজার টাকা করে। এখন দেখতে পাচ্ছেন কিছু বেডশিটের কালেকশন, যেগুলোর প্রাইস পাঁচশো ছশো টাকা করে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে। তো উনি একটা বেডশিট দেখিয়ে দিচ্ছেন থ্রি ডি, এগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হবে, তবে যতটা বেশি হোক না কেন দোকানের চেয়ে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এ ধরনের বেডশিটের কালেকশন। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ওনারা পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে চেয়েছিল, বাটিকের মধ্যে ডাবল বেডের এই বেডশিটগুলি। কেমন লাগছে বন্ধুরা বেডশিটগুলি? আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো এখন চলে আসলাম আরও একটা শপে। এখানে হচ্ছে বেবিদের কিছু জিন্সের ফ্রক পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস উনি চাইছিল তিনশো টাকা। একটু বড় যারা আর আট দশ বছর আছেন তাদের জন্য আছে, আর যারা তার চেয়ে ছোটো তাদের জন্য আছে। দেখতে পাচ্ছেন এখানে প্রিন্টের মধ্যে থাকবে, এরকম ব্ল্যাকের মধ্যে থাকবে এবং ব্লুর মধ্যে থাকবে। তবে দশ বছরের বেশি বাচ্চাদের কিন্তু এখানে পাওয়া যাবে না। তো বড় ছোট যার জন্যই নেন না কেন প্রাইস থাকবে তিনশো টাকা করে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও যদি দেখতে চান সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করবো এ ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।